আসসালামু আলাইকুম। আজকে আমি যা যা রান্না করলাম তা আপনাদের সাথে শেয়ার করছি। মাথা গরম, প্রচণ্ড রাগ নিয়ে রান্না শুরু করছি, কিন্তু রান্না তো একটা শিল্প, ঠান্ডা মাথায় সুন্দর করে রান্না করতে হয়। রাগটার কারণ, সকালে নাস্তা করার পর মেয়েরা, বড় মেয়ে খাবে না, ছোট মেয়েরা অনেক রিকোয়েস্ট করে খাওয়ান লাগে, কারণ ওরা ঔষধ দিতে হয়, ওর একটু সমস্যা শরীরে অসুস্থতার কারণে। তারপরে রুটিন ওদের পড়াইতে বসাইছি, একটু বকাঝকা দুই একটা চড় থাপ্পড় দিয়ে পড়া পড়ানো শেষ হয়নি, এর ভিতর ওর বাবা আসছে। আসার পর বাসার পরিবেশ বুঝে বুঝে গেছে যে মেয়েরা কষ্টে আছে, শাসনে আছে। বাস সে বলল, আমার সুলতানারা কোথায়? এই দুই মেয়েকে নিয়ে দুই দুই মেয়ের হাতে চুমু খাওয়া, আদর করা করে বাস তাদের মুড চেঞ্জ করে দিল। আমি রাগ আর সে এই কাজ করে। ছোট মেয়ে উঠে বলে, আমার বাবা তো ভালোই ছিল, আমার বাবা তো ভালো, মাম্মি আমার বাবাটাকে নষ্ট করতেছে। মানে মেয়েদের যা হয়, শাশুড়ি বলবে, ননদ বলবে, শ্বশুরবাড়ির লোকজন কম বেশি সবাই বলবে যে তা ছেলেটা আগে ভালো ছিল, বিয়ে করার পর বউ নষ্ট করছে। যাই হোক, এটা হলে মেয়েদের ভাগ্য, কম বেশি সবাই শোনে। আমি হয়তো বা একটু কম শুনি, কারণ আমি তাদের থেকে অনেক দূরে থাকি। তারা বছরে একবার দুইবার আসে, হয়তো বা খুশি হয়ে যায়, না হলে খুশি করা তো টাফ ব্যাপার। প্রতিটা মেয়েরই শ্বশুরবাড়ির লোকজনকে খুশি করা টাফ ব্যাপার। নিরানব্বই পার্সেন্ট ওকে করার পর এক পার্সেন্ট কোনোভাবে ভুল পেলেই মুখের দিকে আর তাকানো যায় না। মেয়েরাও সেই লাইন ধরছে, ওর বাবা ভালো ছিল, ওর মা নষ্ট করতেছে। যাই হোক করলো, পড়া ওখানেই শেষ। দুই মেয়ের এক মেয়েরও পড়া কমপ্লিট হয় নাই, টিচার যে পড়া দিছে তাও পড়াইতে পারিনি। এখন রান্না করতেছি রাগ মাথায়, দুই চুলায় একই ধারে রান্না করলাম। জালি কুমার চিংড়ি মাছ দিয়ে, গরম প্রচণ্ড, একটা ঠান্ডা খাবার দরকার। মেয়েদের জন্য মুরগির মাংস, বাচ্চা মুরগি, সেইটা রান্না করলাম। আর চাপিলা মাছ আমাদের জন্য নিলাম, যে একটা মাছের আইটেম। আর ডাল করলাম আম দিয়ে। এই রাগে কোন টাইমে রান্না শেষ হলো তাও আমি বলতে পারি না।
কিন্তু রান্না আস্তে ধীরে ঠান্ডা মাথায় করলে ভালো হয়। আমারটা কেমন হয় আমি জানি না। রান্না এক এক করে শেষ করতেছি। এই চাপিলা মাছ এক চুলায় ভাজা বসাই দিলাম, আর এক চুলায় মশলা বসাই দিলাম। রান্না এগুলো সহজ রান্না, সবাই জানে, প্রতিদিনের রান্না। তাই কতটুকু হলুদ, কতটুকু মরিচ, কি করলাম সেইটা আর বললাম না, কারণ মহিলারা রান্না পারে এইটা এইটাই স্বাভাবিক। বাস আজকে আমি আমার রান্নাও করতেছি, কাজও করতেছি। রান্নার শেষে ওদের গোসল করাবো, আবার খাওয়া নিয়ে সেই রিকোয়েস্ট করা, ভালো ব্যবহার করা, বকাঝকা করা, মানে শেষ পর্যায়ে মাইরে চলে যায়। তারপরও হাও করে না, দুই বাচ্চা খায়ও না। আরও তার বাবা আজকে দুপুরে আছে, একটু তো বাহানা চলবেই। এই যা, এই মাছগুলা খুব টেস্টের। এই মাছগুলো আমি অনেকবার খেয়েছি, কেনাটার চেয়েও পুকুরেরটা, এটা আমাদের বাড়ির পুকুরের মাছ। মানে ম্যাক্সিমাম জিনিসই আমার ভিডিওতে বলতে হবে আমার বাড়ি দিয়ে পাঠাইছে বাড়ির, কারণ যা সত্য। এই যে আজকে আমি রান্না করতেছি, ফোন আসছে বাড়ি দিয়ে, বাড়ি থেকে গাড়িতে সব কিছু দিয়ে দিয়েছে, কয় বস্তা দিছে কি দিছে জানি না। কারণ আমি গতবার রোজা থেকে একটা ডাব বা ফল টল তেমন কিছু কেনা হয় না। গতবার রোজা আমার বড় মেয়ে অসুস্থ হয়েছে, সেই থেকে খাবার। এখন আবার ছোট মেয়ের যত খাবার আছে, মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা, হাঁস মুরগি, চা, ফল, তিন পদের নারিকেল, মানে সব কিছু পাঠাবে আমার ভাই তার বাগ্নিদের জন্য, মানে ওদের কোনোভাবে জানি কষ্ট না হয়। এতে একদিন আমার শাশুড়ি জিজ্ঞেস করছিল, যা জিজ্ঞেস করি সবই তোমার দাদা পাঠায়, ভাই পাঠায়। তাই মোস্তাক মোস্তাক বলে থামে গেছে, মানে তার ছেলের নাম বলছে। আমি বলছি না, সেও সব কিছু কেনে, না হলে পাই কই। যাই হোক, ভালো।